আপনি কি জানেন আমাদের হাতের নখের মাঝখানে থাকা সেই ছোট্ট সাদা অংশটি, যাকে আমরা অর্ধচন্দ্র বলি, আসলে আমাদের জীবনের ভাগ্য, স্বাস্থ্য, সফলতা আর কষ্ট সম্পর্কে অনেক কিছু বলে দেয়? হ্যাঁ বন্ধুরা, সমুদ্রশাস্ত্র ও প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে মানুষের নখে থাকা এই অর্ধচন্দ্র কোনো সাধারণ দাগ নয়, বরং এটি এক গভীর রহস্যের প্রতীক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, নখে অর্ধচন্দ্র কেন থাকে, সমুদ্রশাস্ত্র এ নিয়ে কি বলে, জীবনে এটি সফলতা আনে নাকি কষ্ট, এবং যদি কারো নখে অর্ধচন্দ্র না থাকে তবে তার মানে কি? তাহলে চলুন জেনে নিই নখের অর্ধচন্দ্রের আসল রহস্য। প্রথমেই জানা দরকার এই অর্ধচন্দ্র আসলে কি। আমাদের নখের গোড়ার দিকে চন্দ্রাকৃতির সাদা অংশটিকেই বলে অর্ধচন্দ্র বা lunula. এটি আসলে নখের নিচে থাকা কোষগুলির বৃদ্ধির প্রতিফলন। চিকিৎসাশাস্ত্র মতে এটি শরীরের সুস্থতা এবং রক্ত সঞ্চালনের প্রতীক। তবে ভারতীয় সমুদ্রশাস্ত্র এবং চীনা হস্তরেখা শাস্ত্র এটিকে কেবল শারীরিক নয়, মানসিক ও আধ্যাত্মিক শক্তির প্রতীক বলেও মানে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মানুষের শরীরের প্রতিটি অঙ্গ তার চরিত্র, ভবিষ্যৎ আর ভাগ্যের ইঙ্গিত বহন করে। বিশেষ করে নখকে বলা হয় ভাগ্যের দর্পণ। নখে থাকা অর্ধচন্দ্রকে বলা হয় সমৃদ্ধির প্রতীক, মানসিক স্থিরতার প্রতীক, আধ্যাত্মিক শক্তির প্রতীক। যার নখে স্পষ্ট অর্ধচন্দ্র থাকে তার জীবনে সাধারণত তিনটি জিনিস দেখা যায়। এক, অধ্যবসায় এবং কর্মশক্তি। দুই, সমাজে সম্মান। তিন, অর্থ ও কর্মজীবনে উন্নতি। কোন আঙুলে কেমন অর্ধচন্দ্র হলে কি বোঝায়? এবার আসুন একে একে দেখি প্রতিটি আঙুলে অর্ধচন্দ্র থাকলে এর মানে কি। অঙ্গুষ্ঠে, বড় আঙুলে অর্ধচন্দ্র নেতৃত্বগুণ, আত্মবিশ্বাস, জীবনে সফলতা। তর্জনীতে জ্ঞানপিপাসু, উচ্চশিক্ষায় সাফল্য, সমাজে খ্যাতি। মধ্যমায় ধর্মীয় মনোভাব, আধ্যাত্মিক শক্তি, কখনো সন্ন্যাস প্রবণতা। অনামিকায় শিল্পীসুলভ প্রতিভা, সঙ্গীত, অভিনয় বা লেখালেখিতে সাফল্য। কনিষ্ঠায় চতুরতা, ব্যবসায়িক বুদ্ধি, আর্থিক উন্নতি। যদি কারও পাঁচ আঙুলেই অর্ধচন্দ্র স্পষ্টভাবে থাকে, তবে সমুদ্রশাস্ত্রে তাকে অত্যন্ত ভাগ্যবান বলা হয়েছে। অর্ধচন্দ্র যদি খুব স্পষ্ট হয় এবং আকারে সুন্দর হয়, তবে তা ভালো লক্ষণ। কিন্তু যদি অর্ধচন্দ্র খুব ছোট হয়, তবে জীবনে বাধা বিপত্তি বেশি আসে। যদি অর্ধচন্দ্র অস্বাভাবিক বড় হয়, তবে মানসিক অস্থিরতা দেখা দেয়। আর যদি একেবারেই না থাকে, তবে তা দুর্বল স্বাস্থ্যের ইঙ্গিত দেয়। এখন আসল প্রশ্ন, নখে অর্ধচন্দ্র থাকলে জীবনে সফলতা আসে নাকি কষ্ট? সমুদ্রশাস্ত্র অনুযায়ী যার নখে স্পষ্ট অর্ধচন্দ্র থাকে, সে জীবনে ধীরে ধীরে হলেও উন্নতি করে। অর্থ, সম্মান আর সুস্থতা তার জীবনে থাকে। তবে যদি কারো নখে অর্ধচন্দ্র একেবারেই না থাকে, তবে তাকে কষ্ট সহ্য করতে হয়। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, শুধু অর্ধচন্দ্র নয়, মানুষের কর্ম, চিন্তা এবং চরিত্রও তার ভাগ্যের মূল নিয়ামক।
আধুনিক চিকিৎসাশাস্ত্রও বলে যে নখের অর্ধচন্দ্র শরীরের স্বাস্থ্য নির্দেশ করে। স্পষ্ট অর্ধচন্দ্র মানে শরীর সুস্থ, ম্লান বা অনুপস্থিত অর্ধচন্দ্র মানে শরীরে রক্তস্বল্পতা বা দুর্বলতা থাকতে পারে। তাহলে দেখা যাচ্ছে, সমুদ্রশাস্ত্র আর বিজ্ঞান দুটোই একসাথে বলছে যে অর্ধচন্দ্র আসলে জীবনের শক্তি ও সুস্থতার প্রতীক। অনেকেই প্রশ্ন করেন, যদি কারো নখে অর্ধচন্দ্র না থাকে তবে কি তার জীবন ব্যর্থ? একেবারেই না। সমুদ্রশাস্ত্র বলে, ভাগ্যের সাথে সাথে মানুষের কর্মও সমান গুরুত্বপূর্ণ। যদি কঠোর পরিশ্রম করেন, ইতিবাচক মনোভাব রাখেন এবং ধর্মীয় বা আধ্যাত্মিক পথে চলেন, তবে জীবনে অবশ্যই সফলতা আসবে। বন্ধুরা, আমরা দেখলাম যে নখে অর্ধচন্দ্র কোনো সাধারণ জিনিস নয়। এটি আমাদের শরীর, মন আর ভাগ্যের প্রতীক। সফলতা ও কষ্ট দুইই জীবনের অংশ, কিন্তু অর্ধচন্দ্র আমাদের জীবনের দিশা দেখায়। তাহলে আপনার নখে কি অর্ধচন্দ্র আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। আবার দেখা হবে নতুন একটি রহস্যময় বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।